Curve display, 100x zoom,
ভাই, এটার কার্ভ তো আরো বেশি সুন্দর।
100x zoom,
দেখছেন অবস্থা, দেখছেন আজকের ভিডিও ভাইরাল।
পুরা কার্ভ ভাই, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, কত টাকা ভাই?
জানেন কত টাকা দিব আজকে? মাত্র চমৎকার অফার, 12/256 জিবি 13 আলট্রা মাত্র ভাই, রেগুলার প্রাইস এটা 35,000 টাকা, offer price only 23,000 টাকা।
24 জুম offer price
ফোন pixel 7 Pro ভাই, চমৎকার ধামাকা অফার দিয়ে দিই আজকে।
হ্যাঁ, 7 Pro 15,
Xiaomi 15 16 512 GB গ্লোবাল ভেরিয়েন্ট 16।
হ্যাঁ দিবেন ইনশাআল্লাহ।
iPhone 11 128 GB 18,000 টাকা মাত্র, এক্সপেন্সিভ ডিভাইস।
কত টাকা? কিভাবে সম্ভব ভাইয়া? এক্সপেন্সিভ, ইউনিক, সুন্দর।
জি, 12/256 জিবি 13 Pro Plus একবার চমৎকার 23,000 টাকা মাত্র।
13 Pro Plus পাচ্ছেন 23,000 টাকা, দেখলে ভালোই লাগে।
পুরো লেটেস্ট মডেল যেটি Z70 Ultra, 12/256 GB, processor হিসাবে পেয়ে যাচ্ছেন 8 Gen Elite processor, brand new condition from open box, hidden camera, camera দেখা যায় না, hidden camera.
এটা uncommon phone, hidden camera, okay, hidden camera, এবং এটা কিন্তু একটা গেমিং ফোন।
গেম 29,500 টাকা উইথ বক্স।
29,500 টাকা উইথ বক্স।
এটা 16 512 GB limited edition, leather edition, Magic 6, এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আজকে 500 ডিসকাউন্ট ভাই, 19,500 টাকা।
কত? 19 5
বালেন্সিয়াগার সাথে ওরা কোলাব করছে, এটা দাম পড়বে মাত্র 20,000 টাকা।
20,000 টাকা। হ্যাঁ, কার্ভ।
এগুলাতে কোনো নোটিফিকেশন ইস্যু নাই, কোনো হোয়াটসঅ্যাপ ল্যাগ ইস্যু নাই, প্লে স্টোরে চলবে, পুরো স্মুথলি চলবে,
আচ্ছা, যারা কার্ভ ডিসপ্লে পছন্দ করেন না, ভালো হচ্ছে।
চোখ বন্ধ করে নিতে পারেন। আজকে 24,000 টাকা দিয়ে দিচ্ছি ভাই, কেউ দিতে পারবে না, আমি চ্যালেঞ্জ করতেছি।
ওকে, গ্লোবাল কিন্তু একদম global.
তাও 12 256 GB, 16 256 GB, 8 Gen 3 processor, battery health আছে 99%। তো ম্যাজিক 6 আজকে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন কিন্তু বাংলাদেশ কাঁপানো প্রাইসে। আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ভাই বাংলাদেশ কাঁপানো প্রাইসে। আমি 1 লাখের নিচে কোথাও পাই না, আমি মিনিমাম পাইছি 1 লাখ টাকা ইউজ ডিভাইস।
আজকে
তো 16 512 জিবি আমার কাছে পেয়ে যাচ্ছেন টাকা ভাই। অনারের Magic 5 Pro with 100x zoom, চমৎকার ফোন ভাই, চমৎকার।
ফোনগুলি ভালো লাগে ভাই।
এটা কিন্তু 100% অরিজিনাল রুবি পাথর, 100% অরিজিনাল রুবি পাথর ইউজ করা হয়েছে এটাতে।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম জানাচ্ছি নতুন একটা স্পেশাল ভিডিওতে। চলে আসছি স্পেশাল সব কালেকশন এবং স্পেশাল অফার নিয়ে। এজ গ্যাজেট ভ্যালি আর পরিচিত একটা মুখ, ভাইরাল মুখ ভাইয়া কিন্তু সবসময় ভালো অফার দিয়ে থাকে, আজকেও তার ব্যতিক্রম না। যা কালেকশন আছে বেশ একটা অফার হবে। আপনার সাথে থেকে ভিডিওটি কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার সাবস্ক্রাইবারও তো আপনার দোকান থেকে অনেক ফোন কিনে থাকে। আমি এসে দেখলাম এক ভদ্রলোক ফোন কিনলো, আরেকজন ফোন দেখলো।
জি ভাই আলহামদুলিল্লাহ। জি,
হ্যাঁ, ইভেন আজকেও আমরা যেহেতু ভিডিও দিচ্ছি, আপনার কাছে শুধু এটাই বলবো, ভালো একটা অফার দিবেন যেন মানুষ ফোন কিনতে পারে।
আজকে কিন্তু স্টক আউট অফার থাকবে, যেহেতু আমার দেশের বাইরে যাওয়ার সময় হয়ে আসতেছে আর স্টকও কম, তো ইনশাল্লাহ আজকে সর্বনিম্ন প্রাইসে আমি সেল করে দিব।
ভাই পছন্দ হবে তো দামটা?
ভাই আমি আজকে যেই প্রাইস দিব, আমি আজকে সর্বোচ্চ 500 টাকা প্রফিট করব। আমি বলে প্রফিট করবো, 500 টাকা প্রফিট করবো।
আচ্ছা ইনশাআল্লাহ।
জান,
আপনার শপে আসার সহজ লোকেশনটা একটু বলে দিবেন ভাইয়া।
আমাদের শপে আসার সহজ অ্যাড্রেস হচ্ছে B/4 level 2 BTI Premier Plaza, Uttar Badda, Dhaka. সহজভাবে যদি বলতে হয় পপুলার হসপিটালের ডান পাশে এবং সুবাস্তু শপিং কমপ্লেক্সের অপোজিট পাশে।
ইনশাআল্লাহ। তো অবশ্যই শপে চলে আসবেন অথবা কুরিয়ারে নিতে স্ক্রিনে দেখা নম্বরে কল দিবেন।
জি,
ভাইয়া বিসমিল্লাহ বলে শুরু করি, কোথা থেকে দেখবো?
বিসমিল্লাহ ভাই, আমরা আজকে প্রিমিয়াম ফ্ল্যাগশিপ থেকে শুরু করবো, যেহেতু আজকে স্টক অফ আউট অফার চলতেছে।
আচ্ছা আচ্ছা,
আর ভিডিও কিন্তু আজকে মানে নেওয়া হচ্ছে, কালকে সকালে ইনশাল্লাহ আপলোড হয়ে যাবে।
ইনশাআল্লাহ। গরম গরম অফার ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
গরম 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 পাবেন প্রোডাক্টগুলো। তো ফার্স্টে দেখাচ্ছি Xiaomi 15,
Xiaomi 15,
Xiaomi 15 16 512 GB global variant.
হ্যাঁ, 16 512 global.
জি, 16 512 জিবি Chinese global.
এটা কি 8 Gen 2 না 8 elite ভাইয়া?
এটা elite processor, 8 elite processor, 16 512 GB global with box.
কন কি? With box, with box আজকে দিবেন কত ভাইয়া?
G, মাত্র 68,000 টাকা ভাই। ভাই, Xiaomi 15 কিন্তু গ্লোবাল ভেরিয়েন্ট মার্কেটে খুবই রেয়ার, মানে পাওয়া যায় না বলতে গেলে, আমরা অনেক কষ্ট করে ম্যানেজ করছি।
68,000 টাকা। Snapdragon 8 elite,
8 elite 16 512 GB.
Cute phone, হ্যাঁ একদম আসলে
জি, চমৎকার condition, as like brand new condition Xiaomi 15। আর আমাদের কিন্তু এক্সচেঞ্জ পলিসি অ্যাভেলেবেল আছে, আর আমাদের নিজস্ব কিন্তু অফিসিয়াল ফেসবুক পেজ আছে যেটার নাম হচ্ছে AS gadget valley.
Same দোকানের নাম সার্চ করলে পেয়ে যাবেন।
জি, Red Magic 9 Pro super duper condition, এটাও কিন্তু উইথ বক্স।
এটা ভেজেলটা একদম ন্যারো ভাইয়া।
Red Magic 9 Pro, G, hidden camera, camera দেখা যায় না, hidden camera,
camera কি hidden? Hidden camera, okay, hidden camera. এবং এটা কিন্তু একটা গেমিং ফোন।
গেমিং ফোন। জি, ক্যামেরা কিন্তু ভাই চমৎকার লেভেলের একটা ক্যামেরা।
পেয়ে যাচ্ছেন অনলি কত টাকা?
তো মাত্র পেয়ে যাচ্ছেন ডিভাইসটা আজকে 65,000 টাকায়।
65K।
65K ভাই, বেস্ট অফার ভাই, কেউ দিতে পারবে না, আমি চ্যালেঞ্জ করতেছি। তাও আবার রেড ম্যাজিক 9 Pro এতটা চমৎকার condition, uncommon unique device.
আচ্ছা, uncommon unique phone, যারা নেবেন দ্রুত নক করবেন, লেট করবেন না।
জি,
ভাইয়া আপনার ঘড়ির সাথে কিন্তু শার্ট ম্যাচিং, খেয়াল করছেন?
আমি মাত্র খেয়াল করলাম, ধন্যবাদ ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর 120 zoom.
তো Xiaomi 11 Ultra 256 GB global variant, super condition ভাই।
ভাইয়া আজকে অন্যান্য সব থেকে দাম কমাই দিবেন, এমন একটা প্রাইস দিবেন যে প্রাইস কেউ দিতে পারবে না।
জি, উইথ বক্স, বক্স সহ দিব। লাস্ট দুই পিস অ্যাভেলেবেল আছে আমার কাছে, একবারে super duper condition global device, মাত্র 29,500 টাকা with box, with box 11 Ultra, কেউ দিতে পারবে না।
Super duper condition, 29,500 টাকা with box. মানে বক্স ছাড়াও কিন্তু এই প্রাইসে কেউ দেয় না ভাইয়া, বক্স সহ দিচ্ছে।
জি,
ওকে, তারপর ভাইয়া 6
পিক্সেল 6 এ ভাই 100% authentic waterproof device with original cable, original box, original cable, Pixel 6 A waterproof আজকে দিয়ে দিচ্ছি মাত্র 19,000 টাকা ভাই, ওয়াটারপ্রুফ সহকারে।
আচ্ছা, waterproof, ওকে, বিশাল ব্যাপার। মাত্র 19,000 টাকা ওয়াটারপ্রুফ সহকারে।
আর আমাদের প্রাইস কিন্তু 100% ফিক্সড, কাইন্ডলি এসে আমি রিকোয়েস্ট করতেছি আপনাদেরকে, দামাদামি করবেন না, রিকোয়েস্ট আপনাদের কাছে।
দয়া করে দামাদামি করবেন না। ওকে, যা প্রাইস এখান থেকেই
কারণ আমি আজকে ভিডিও শুরুতেই বলে দিচ্ছি আজকে আপনাদের কাছে সর্বোচ্চ 500 টাকা আমি প্রফিট করব
ইনশাল্লাহ। আর যারা যারা ভিডিওটা ভালো লাগবে একটা লাইক করবেন এবং কমেন্ট করে দিবেন ইনশাল্লাহ।
ভাই। আজকের অফার আইফোন 11 128 জিবি 18,000 টাকা, মাত্র 18,000 টাকা।
কত টাকা? কিভাবে সম্ভব ভাইয়া?
ফেস আইডি, ট্রুটোন ক্যামেরা ট্যামেরা সবকিছু ওকে, জাস্ট ডিসপ্লেটা চেঞ্জ করা হয়েছে, বাট ডিসপ্লে কিন্তু খুবই ভালো কোয়ালিটি, মার্কেটের বেস্ট কোয়ালিটির ডিসপ্লে লাগানো, কোনো সমস্যা নাই ভাই, না ক্যামেরা ট্যামেরা সব ওকে, মাত্র 18,000 টাকা, 18,000 টাকা।
জি, জাস্ট আচ্ছা আচ্ছা, এমনি তো কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা নাই। আচ্ছা, মাত্র মাত্র 18,000 টাকা।
জি,
ওকে, আইফোন 11 128 জিবি 90 প্লাস।
আইফোন 11 128 জিবি তাও আবার। জি, ব্যাটারি কিন্তু 90 প্লাস আছে। জি, আইফোন 13 100% ওয়াটারপ্রুফ ডিভাইস, কোনো রকম কোনো খোলা কাটা মাইন নাই, সুপার ডুপার কন্ডিশন, আজকে পেয়ে যাবেন 40-এর নিচে মাত্র 39,000 টাকা, আরো 500 ডিসকাউন্ট, 38,500 টাকা।
ওকে, তারপর আজকে কি 40-এর নিচে কত টাকা? 37? না ভাই, 38 করে দেন,
আমি জান দিয়ে দিলাম আজকে 38,000 টাকা iPhone 13 100% waterproof device.
38 করে দেন ভাইয়া। আচ্ছা, Waterproof. আচ্ছা আচ্ছা,
ভাই S23 100% authentic waterproof device, 256 GB, last piece available আমার কাছে, চমৎকার কন্ডিশন।
8 Gen 2, এই যে এক পিসই আছে,
8 Gen 2 last এক পিস আছে, ফিজিক্যাল ডুয়েল সিম, আবার 8 Gen 2 processor, global variant.
পেয়ে যাচ্ছেন অনলি
আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 38,000 টাকা, 38,000 টাকা ভাই, লাস্ট পিস 256 জিবি 38,000 টাকা।
40, 38, 256 জিবি।
আমি বলছি আজকে কিন্তু প্রফিট করবো না আপনাদের থেকে, আজকে পাবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দামে পাওয়া কিন্তু ডিফিকাল্ট,
আজকের প্রোডাক্ট গুলো কিন্তু অফার মিস করলে আপনারা অনেক কিছু মিস করে ফেলবেন।
একদম মিস।
জি,
এই ফোনটা যে নেবেন তার 2000 টাকা সেভ।
জিতবেন, ইজিলি জিতবেন ভাই।
ওকে, তার
চমৎকার একটা device, ZTE Z60s Pro, as like brand new condition from open box, uncommon device, 16 512 GB ভাই।
uncommon phone,
ক্যামেরা তো চমৎকার লেভেলের এটা
অনেক সুন্দর ভাই। ক্যামেরায় তো পর্যাপ্ত পরিমাণ ফিচার আছে।
ভাই, চমৎকার ফিচার, চমৎকার ক্যামেরা। 16 512 জিবির একটা ডিভাইস Z60s Pro পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র অফারে 44,000 টাকা ভাই, কেউ দিতে পারবেন না প্রাইসে।
44,000 টাকা।
44,000 টাকা পেয়ে যাচ্ছেন Z60s Pro, 8 Gen 2 Snapdragon, জি 8 Gen, অর্থাৎ গেমিং ডিভাইস।
এটার প্রসেসরটা বলা যাবে ভাই? 8 Gen 2, Snapdragon 8 Gen 2, অর্থাৎ গেমিং ফোন।
জি, ও এটা 12 256 জিবিটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 41,000 টাকা, 41,000।
ওকে ওকে ওকে, তারপর 41,000 টাকা। ওকে, তারপর
ZTE Z70 Ultra,
কতটা সুন্দর একটা ফোন, হ্যাঁ দেখলে ভালোই লাগে।
জি পুরো লেটেস্ট মডেল ZTE Z70 Ultra, 12 256 GB, processor হিসাবে পেয়ে যাচ্ছেন 8 জেন এলিট প্রসেসর,
এটা তো যেরকম ক্যামেরা ওইরকম ভিডিওগ্রাফি ওইরকম ডিজাইন, মানে জাস্ট কোনো ঘাটতি নাই।
জি ওইরকম ডিজাইন। জি, তো ডিভাইসটা আজকে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 68,000 টাকা, মাত্র 68, as like brand new condition,
68,000 টাকা। ও মাই গড, অনেক সুন্দর, হ্যাঁ দেখার মতো একটা ফোন, নিতে পারেন।
অনেক চমৎকার একটা ডিভাইস ভাই। জি, মাত্র 68,000 টাকা।
আচ্ছা, এই ফোনগুলি কিন্তু অনেকেই নেয় না ভাই?
জি ভাই, নাই তো আমার কাছে জেটি স্টক নাই, না এগুলো চাইনিজ ভেরিয়েন্ট হয়।
এটা গ্লোবাল ভাইয়া, চাইনিজ।
জি ভাই, Nubia Z50, Nubia Z50, এটাও 8 Gen 2 processor, 512 জিবি আবার ভাই এটা।
ওকে, তারপর Nubia. ওকে, দেখছেন কম্বিনেশন দেখছেন, এই যে বাটনটা রেড, curve display, oh my god, অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর।
ভাই ক্যামেরাও কিন্তু চমৎকার, চমৎকার ক্যামেরা ভাই, 512 জিবি আবার, 512 জিবি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 37,500 টাকা, মাত্র 37,500 টাকা, কেউ দিতে পারবেন এই প্রাইসে।
512 জিবি, 512 জিবি মাত্র 37,500 টাকা। ওকে, ফোনটা কিন্তু হেভি আছে, ডিজাইনেবল ফোন, খুবই সুন্দর।
জি ভাই, চলে যাচ্ছি ভিভোর X80 Pro,
X80 Pro
হালকা পাতলা স্ক্র্যাচ আছে বাট অথেন্টিক ভাই।
বাট অথেন্টিক,
ক্যামেরা তো নিয়ে কিছু বলার নাই, X80 Pro camera চমৎকার লেভেলের।
অনেক সুন্দর ক্যামেরা।
আজকে পেয়ে যাচ্ছেন এএস গ্যাজেট ভ্যালিতে মাত্র 23,000 টাকা, মাত্র 23,000 টাকা।
এত কমে কি পাইছেন?
আমি বলছি ভাই আমি প্রফিট করবো না, যেটা কমে কিনে আছে কমে সেল করে দিব। আজকে পুরা স্টক আমরা ক্লিয়ার করে ফেলবো ইনশাল্লাহ।
রেগুলার প্রাইস কিন্তু 28,000 টাকা,
ভাই রেগুলার প্রাইস এটা 35,000 টাকা, X80 offer price only 23,000 টাকা, কোনো সমস্যা নেই, নিবেন আর চালাবেন, Just offer.
offer price ভাই ফোনে কোনো সমস্যা নেই তো, just offer. ওকে,
ভাই লেনোভোর গেমিং ডিভাইস, লেনোভো লিজিয়ন, চমৎকার একটা গেমিং ডিভাইস ভাই।
এটার ক্যামেরা ভালো, আর হচ্ছে চারটা স্পিকার কয়টা জানো ভাইয়া?
ভাই ক্যামেরা চমৎকার ক্যামেরা লেনোভোর, চারটা স্পিকার এটা, লেনোভো Y90।
চারটা স্পিকার।
জি
ওকে ওকে ওকে, ক্যামেরাটা একটু দেখেন, অনেক সুন্দর camera.
ক্যামেরা চমৎকার Camera ভাই, gaming device with cooler.
Okay, uncommon unique cooling fan আছে।
জি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 30,000 টাকা।
এটা কি কুলিং ফ্যান?
এটা কুলিং ফ্যান। জি চারটা, চার পাশে চারটা, মাত্র 30,000 টাকা, 12 256 GB.
ওকে, আর স্পিকার কয়টা? চারটা, চারটা। Okay, super duper gaming phone.
Xiaomi Mix Flip 8 Gen 3 processor সহ চমৎকার কন্ডিশন, খুব দামি একটা ফ্লিপ ডিভাইস।
ও, এটা কিন্তু খুব দামি একটা ফ্লিপ, দেখেন কত সুন্দর, পুরোটাই ডিসপ্লে না ভাইয়া?
জি, পিছনে পুরোটাই ডিসপ্লে। জি, যদিও চার্জ নাই জন্য দেখাইতে পারলাম না, দুর্ভাগ্য।
চার্জ আছে? দুর্ভাগ্য। হ্যাঁ, ওকে, দেখতে পারেন mix flip, mix flip.
mix flip Charge করে না কেন?
ওকে, থাক, সমস্যা নেই।
তো মিক্স ফ্লিপ এটা পেয়ে যাচ্ছেন 12/256 জিবি মাত্র 50,000 টাকা, মাত্র 50।
মাত্র 50K, অর্ধ লক্ষ টাকা। নতুন দাম কত ভাই? অনেক অনেক মনে হয় না ভাইয়া?
নতুন অনেক দাম ভাই, জি, লাখের উপরে দাম,
ওকে, লাখের উপরে ফোন পাচ্ছেন 50% ডিসকাউন্ট।
মাত্র 50,000 টাকা। জি, এটা তাও চার্জে দিই, আমরা লাস্টে একটু দেখানোর ট্রাই করব।
ওকে, আচ্ছা একটু চার্জ দেন, আমরা পরে দেখাই। হ্যাঁ, তারপর
পিক্সেল 6, পিক্সেল 6 চমৎকার কন্ডিশন পেয়ে যাচ্ছেন আজকে অনলি 20,000 টাকা।
6, 20,000 টাকা কত?
আরো 500 ডিসকাউন্ট ভাই, 19,500 টাকা আজকে পিক্সেল 6 দিয়ে দিব।
19 5 পিক্সেল 6 19 5।
পিক্সেল 6 19,500 টাকা ভাই, এটাও সম্ভব ভাই।
ওকে, এটাও সম্ভব। ওকে,
S23 FE as like brand new condition with box, American variant, Snapdragon 8 Gen 1 processor, 8 128 GB, 100% waterproof, 100% authentic.
as like brand new condition, 100% authentic, Authentic.
জি, মাত্র 34,000 টাকা, 34,000 টাকা।
ওকে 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 ওকে, দিবেন কত? 34,000 টাকা অনলি, মাত্র 34,000 টাকা। ভাই আপনার হাতে ওইটা কি ফোন?
16 প্রো ম্যাক্স চলে যাবে।
16 প্রো ম্যাক্স, কত রাখবেন ওইটা?
এটা আপাতত সেল করবো না, 17 প্রো ম্যাক্স আসতেছে আমার তিন দিনের মধ্যে, আসলে দিয়ে দিব।
আরে দিয়ে দেন ওইটা, অফারে দিয়ে দেন, অফারে দিয়ে দেন।
আচ্ছা, অফারে দিয়ে দিব।
হ্যাঁ দিয়ে দেন।
আচ্ছা, আগে 17 প্রো ম্যাক্স নিয়ে ইনশাল্লাহ পরের ভিডিওতে আমরা সেল করে দিব এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর চলে যায় একটা কম দামি ডিভাইসে ভাই, রেডমি A3 6 128 জিবি, কম দামি একটা ডিভাইস পেয়ে যাবেন মাত্র 6,500 টাকা।
কম দামি, একদম কম টাকার ফোন, মাত্র 6,000, 6,500 টাকা, মানে
যান, 6,000 টাকা আমার কেনা, 500 টাকা লাভে দিয়ে দিলাম। যান, 6,500 টাকা, 6 128 জিবি।
6,500 টাকা বাবা মাকে দিতে পারেন।
জি, চার্জ দেখাবো ভালো খুব।
হ্যাঁ, ওকে, 13 Pro Plus
13 Pro Plus ভাই মার্কেটে কিন্তু 24-এর নিচে কেউ সেল করে না, আজকে 23,000 টাকা, মাত্র 23,000 টাকা।
আজকে 22,000 টাকা, 23,000 টাকা।
চমৎকার কন্ডিশন, 12 256 জিবি, 13 প্রো প্লাস, একবারে চমৎকার, 23,000 টাকা মাত্র, এস গ্যাজেট ভ্যালিতে শুধুমাত্র।
13 প্রো প্লাস পাচ্ছেন 23,000 টাকা। কত সম্ভব ভাইয়া? ওকে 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 ওকে, হ্যাঁ, তারপর এগুলি ভাইয়া।
তাদের কল দিতেছে, বলা যায় ব্যস্ত।
হ্যাঁ, Redmi Note 14 Pro, ওকে,
তারপর চলে যাচ্ছি Redmi Note 14 Pro, 8 128 GB, একটা ধামাকা অফার দিয়ে দিই ভাই, কি বলেন?
100% ভাই, আমি তো এটাই চাই।
মাত্র
মাত্র মাত্র মাত্র কত টাকা?
20,500 টাকা, 20,500 টাকা।
20,500 টাকা।
জি,
আমার মনে হয় এই প্রাইসে কেউ দিতে পারবে না, সম্ভব না।
কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ ভাই, as like brand new condition.
Okay okay okay, bikroy.com এই প্রাইসে মানুষ সেল করে নাকি ভাইয়া? ওকে,
জি ভাই, Redmi K70 Pro gaming device, 512 GB, 8 Gen 3 processor.
512 8 Gen 3,
যারা অনেকদিন মানে অনেকদিন ইউজ করতে চান, রাফ ইউজ করতে চান, ডিভাইস হচ্ছে তাদের জন্য। এগুলো কিন্তু রাফ ইউজের জন্য বেস্ট ডিভাইস K70 Pro।
একদম বেস্ট। হ্যাঁ,
আবার প্রসেসরও কিন্তু চমৎকার প্রসেসর, 8 Gen 3 processor.
গ্রাফিক্সটা অনেক সুন্দর,
তো ডিভাইসটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 33,500 টাকা, pure flagship device K70 Pro, suitable.
একদম pure flagship phone এবং suitable. হ্যাঁ, দেখতে অনেক সুন্দর আর কি। তারপর S10 5G অফারে dual punch hole
ভাই, S10 5G offer দিয়ে দিব আজকে, চমৎকার অফার দিয়ে দিব। Curve display, কার্ভ ডিসপ্লে চমৎকার device Galaxy S10 5G 256 GB আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 20,500 টাকা, মাত্র 20,500 টাকা।
20,500 টাকা। রেগুলার প্রাইস তো ভাইয়া 25, 24.5, আপনি দিচ্ছেন 20 5।
রেগুলার প্রাইস 26, 25, 20 5।
ওকে,
ভাই মাত্র 24,000 টাকায় দিয়ে দিচ্ছি আজকে Redmi 14 Pro global variant 12 256 GB.
আচ্ছা আচ্ছা, অবশ্যই গ্লোবাল
অবশ্যই গ্লোবাল 12 256 জিবি, আবার গ্লোবাল ভেরিয়েন্ট নোট 14 প্রো
ভাই। এটার প্রাইস কিন্তু একটু বেশি পরিমাণ হইছে।
আজকে 24,000 টাকা দিয়ে দিচ্ছি ভাই, কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ করতেছি, তাও 12 256 GB global.
ওকে, গ্লোবাল কিন্তু একদম global Global global. জি,
Vivo X100 as like brand new condition 16 512 GB Vivo X100 as like brand new condition ভাই Vivo X100।
X100, হ্যাঁ, as like brand new condition. আর এটা কিন্তু জুম কত এক্স ভাইয়া?
এটা সম্ভবত 50x মনে হয় আসলে,
না না, 100 এক্স জুম। হ্যাঁ, কি বলেন, X100 না?
তাহলে 100x zoom. জি
এই যে দেখেন কত এক্স জুম, আমি একটু দেখাই। এই যে
100x zoom দেখছেন
100 এক্স জুম। হ্যাঁ,
তো X100 16 512 GB আমাদের কাছে আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 48,000 টাকা, মাত্র 48,000 টাকা 16 512 GB Vivo X100 camera phone.
জ্যাক্সের ক্যামেরা ইউজ করা হয়েছে। ক্যামেরা নিয়ে বলতে হবে না। আচ্ছা, এটা কিন্তু camera phone. হ্যাঁ, 7 Pro।
Pixel 7 Pro ভাই চমৎকার ধামাকা অফার দিয়ে দিই আজকে, 100% অথেন্টিক ডিভাইস, USA variant, চমৎকার কন্ডিশন ভাই, 31,500 টাকা ভাই, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, বাংলাদেশ কাঁপানো প্রাইস 35,000 টাকা, 31,500 টাকা কোনো দোকানদার দিতে পারবে না ভাই, নয় কারে না, কেনা দামে দিয়ে দিতেছি ভাই, আমার নিজের কেনা দামে সেল করে দিতেছি।
দেখি আজকে কত টাকা দেন আপনি। রেগুলার প্রাইস কিন্তু 35,000 টাকা, 36,000 টাকা। আচ্ছা, নয় কারে না, ভাইয়ের কাছে হয় যা বলাকার। হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। X100, X100 16 256 GB পেয়ে যাচ্ছেন অনলি 46,000 টাকা।
Vivo X100 16 256 GB, 16 256 GB, চমৎকার কন্ডিশন, এক লাখ ব্র্যান্ড নিউ কন্ডিশন, মাত্র 46,000 টাকা, 46,000 টাকা ভাই,
আচ্ছা, 50,000 টাকা নিচে পাচ্ছেন 16 জিবি র্যামেরটা X100।
16 256 জিবি X100 তাও আবার।
হ্যাঁ, ওকে ওকে ভাইয়া।
জি টাইটেনিয়াম 8848 চমৎকার কন্ডিশন, পেয়ে যাচ্ছেন মাত্র 20,000 টাকা।
এই ফোনগুলি তো বাংলাদেশে আপনি ইন্ট্রোডিউস করেছেন আর কি।
আমি ফার্স্ট টাইম নিয়ে আসছি। জি জি টাইটেনিয়াম M5 8848।
দেখেন এই যে ভাইয়া, এটা কিসের চামড়া? কিসের?
এইটা কোনো কিছু চামড়া না, এটা রেগুলার ভার্সন।
আর্টিফিশিয়াল
হ্যাঁ, যেমন এইটা হচ্ছে স্নেক লেদার, এটা অরিজিনাল স্নেক লেদার, এটাতে লাস্টে আসতেছি।
সাপের চামড়া। আচ্ছা, এটা বলি ভাইয়া,
জি, এটা ব্যালেন্সিয়াগার সাথে ওরা কোলাব করছে, এটা দাম পড়বে মাত্র 20,000 টাকা।
20,000 টাকা। হ্যাঁ ভাইয়া, অনলি মাত্র 20K, 20,000 টাকা।
জি টাইটেনিয়াম M5 জি 20,000 টাকা।
আনকমন ইউনিক ফোন নিতে পারেন ভাইয়া।
জি
এটাও তো ম্যাচিং হয়ে গেল ভাইয়া, ব্যাপার কি?
আজকে সবই ম্যাচিং ম্যাচিং।
আমি তো একটু খেয়াল করি এগুলি ভাইয়া।
অনার 3 চমৎকার একটা ডিভাইস ভাই, চমৎকার কার্ভ ডিসপ্লে, চমৎকার ব্যাটারি ব্যাকআপ, চমৎকার ক্যামেরা ভাই, মানে 3 in 1,
3 মানে কার্ভনেসটা এতটা সুন্দর, মানে কি বলবো, অতুলনীয়।
আবার 50x zoom.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর।
তো ডিভাইসটা আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 27,500 টাকা, আবার 256 জিবি।
27,500 টাকা ভাইয়া। মোটরোলা এজ প্লাস এর মতো কার্ভ একদম। হ্যাঁ
এইচ প্লাসের থেকেও চমৎকার কার্ভ ভাই, এইচ প্লাসের তো ডিসপ্লে বেশিটা টেকসই না, ফোন টিকে না, বাট এই ম্যাজিক সিরিজ গুলো ভাই আপনারা একটু ট্রাই করে দেখেন, চমৎকার ডিভাইস করছে, চমৎকার ডিভাইস ভাই।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, শুধু কার্ভ, শুধু কার্ভ আর কার্ভ। আসলে এটার কার্ভ।
এগুলাতে কোনো নোটিফিকেশন ইস্যু নাই, কোনো হোয়াটসঅ্যাপ ল্যাগ ইস্যু নাই, প্লে স্টোরে চলবে, পুরো স্মুথলি চলবে,
আচ্ছা, যারা কার্ভ ডিসপ্লে পছন্দ করেন না, চোখ বন্ধ করে নিতে পারেন, চোখ খুলতে হবে না।
চোখ বন্ধ করে নিতে পারেন। জি চোখ খুলতে হবে না, তো আপনাদের বুঝতে সুবিধা হবে।
ওকে ওকে, রাইট।
যে কোনো একটা গেম নামাই, ধরেন এটা নামাইলাম, এই যে ফ্লিপ করলাম,
ও আচ্ছা আচ্ছা, দেখি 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 দেখি।
পুরোটা ডিসপ্লে দেখছেন। এটাতে অনেক কিছু করা যায়, এটাতে টাইম সেট করা যায়, অনেক কিছু করা যায়।
মানে টেকনোলজি আজকে কোথায় নিয়ে গেছে বলা যায়?
দেখছেন, এটা কিন্তু কেউ ভাবতেও পারে না কখনো যে একটা ব্যাকশেলের মধ্যে ডিসপ্লে থাকবে, এটা কেউ ধরতেও পারবে না ভাই।
জি জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো রগ 9 প্রো আজকে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ভাই বাংলাদেশ কাঁপানো প্রাইস। আমি 1 লাখের নিচে কোথাও পাই না, আমি মিনিমাম পাইছি 1 লাখ টাকা ইউজ ডিভাইস।
আজকে
তো 16 512 জিবি আমার কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 85,000 টাকা, মাত্র 85,000 টাকা রগ 9 প্রো পেয়ে যাচ্ছেন।
85,000 টাকা।
জি, এটাও এলিট প্রসেসর, জি
এটার প্রসেসরটা বলা যায় ভাইয়া? স্ন্যাপড্রাগন 8 এলিট। ওকে, সর্বোচ্চ বিশ্ব সেরা প্রসেসর, বিশ্ব সেরা phone.
বিশ্ব সেরা প্রসেসর। K60 Pro একটা অফার দিয়ে দিই, 16 512 GB 8 Gen 2 processor gaming device, মাত্র 32,000 টাকা, মাত্র 32,000 টাকা ভাই।
ওকে, 32K only. এটা কিন্তু গেমিং ফোন, আমরা অনেক দেখাইছি আর কি।
গেমিং ডিভাইস পুরো 16 512 জিবি, আবার 8 Gen 2 processor, Gen 2 আবার লিমিটেড এডিশন, এক পিসি আছে।
8 Gen 2। আচ্ছা আচ্ছা, এক পিসই আছে। জি, 120 জুম।
Xiaomi 13 Ultra একটা চমৎকার অফার দিব আজকে, চমৎকার অফার। 12 256 জিবি 13 আলট্রা মাত্র 49,000 টাকা ভাই, কেউ দিতে পারবে না, পুরো রেকর্ড প্রাইস ভাই।
এটা কিন্তু রেগুলার প্রাইস 56। জি জি জি,
আর 16 512 জিবি 13 আলট্রা পেয়ে যাবেন মাত্র 53,000 টাকা।
53,000 টাকা। হ্যাঁ, ওকে, কার্ভ ডিসপ্লে, leather finishing.
জি ভাই, 11 Ultra একটা 512 জিবি আছে, আমি একটা অফার দিয়ে দিই, হ্যাঁ 30,000 টাকা আজকে।
512, 512 জিবিটা
11 আলট্রা এই এক পিস অ্যাভেলেবেল আছে আমার কাছে, 30,000 টাকা,
মানে 512 জিবি 30,000 টাকা।
30,000 টাকা। জি, white colour.
Okay okay okay, white colour, বাইরে বেশিরভাগ কিন্তু হোয়াইট কালার।
জি, তারপর Xiaomi 13 Pro চলে যায়, super duper condition, super duper condition, 1 lakh brand new condition, only 40,000 টাকা।
জি, super duper condition, 40K তে পেয়ে যাচ্ছেন,
জি, 12 256 GB 8 Gen 2 processor ভাই, চমৎকার পাওয়ারফুল একটা device Xiaomi 13 Pro, pure white, Liker camera use করে যাবে, চমৎকার ক্যামেরা, এটাও সেম প্রাইস।
pure white. হ্যাঁ, লাইকের ক্যামেরা ইউজ করা হয়েছে। ওকে, এটা ভাইয়া সেম।
জি, হুয়াওয়ের অনার ম্যাজিক 6 16 256 GB 8 Gen 3 processor, battery health আছে 99%।
ম্যাজিক।
তো ম্যাজিক 6 আজকে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন কিন্তু বাংলাদেশ কাঁপানো প্রাইসে মাত্র 51,000 টাকা।
গ্রাফিক্সটা কিন্তু অনেক অনেক সুন্দর।
ভাই এটার display quality better than Vivo X200, better than X200 ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 50x zoom
ক্যামেরাও কিন্তু আমার কাছে X200 থেকে বেটার লাগে ম্যাজিক 6।
অনেক ভালো লাগে ভাইয়া এটা।
জি, আবার প্রাইসও কম, ভিভো X200 থেকে কিন্তু ম্যাজিক 6 এর প্রাইসও কম।
আচ্ছা, এটাতে 50x zoom পাবেন, কার্ভ ডিসপ্লে, সুন্দর ডিজাইন, একদম জেনুইন।
জি, পুরো র ক্যামেরা ভাই। তো 16 256 জিবি ম্যাজিক 6 আজকে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 51,000 টাকা।
মাত্র। এটা কি সেম মডেল?
এটাও ম্যাজিক 6, এটাও দেখাই দেন, 12 256 GB black colour magic 6 পেয়ে যাচ্ছেন আজকে আমাদের কাছে 49,000 টাকা।
এটা আর এটা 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 ভাইয়া,
এটা 16 512 GB limited edition leather edition magic 6, এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আজকে 53,000 টাকা।
এটা কিন্তু এক্সপেন্সিভ,
16 512 জিবি আর 100% battery health, Expensive.
expensive. আচ্ছা, ব্যাটারি চেক করা যায় না ভাইয়া?
জি, চেক করা যায়, দেখা যায় ভিতরে দেওয়া থাকে আইফোনের মতো।
ওকে, চেক করে নেবেন। ওকে, ফোনগুলো কিন্তু ভালো লাগলো ভাইয়া, যারা নেবেন নিতে পারেন।
জি ভাই, অনারের ম্যাজিক 3 প্রো দুই পিস অ্যাভেলেবেল আছে আমার কাছে, 8 256, 12 256।
চমৎকার কার্ভ ডিসপ্লে, আবার 100x zoom,
ভাই, এটার কার্ভ তো আরো বেশি সুন্দর।
100x zoom,
দেখছেন অবস্থা, দেখছেন? আজকের ভিডিও ভাইরাল।
পুরা কার্ভ ভাই।
হ্যাঁ হ্যাঁ, কত টাকা ভাই?
জানেন কত টাকা দিব আজকে? মাত্র 29,000 টাকা, মাত্র 29,000 টাকা।
29K only. Offer, offer and offer, discount and discount.
Offer offer offer, discount and discount.
Okay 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 okay,
অনারের magic 5 12/256 GB পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 35,000 টাকা।
পেয়ে যাচ্ছেন অনলি মাত্র
কেউ দিতে পারবে না, challenge. 8 Gen 2 processor, 35K, magic 2, sorry এটা ম্যাজিক 5, ম্যাজিক 5 প্রো 12/256 জিবি আজকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 40,000 টাকা ভাই।
35K only. জি, আমরা অলমোস্ট শেষ পর্যায়ে। এটা
অনারের magic 5 pro with 100x zoom.
ফোনগুলি ভালো লাগে ভাইয়া।
চমৎকার ফোন ভাই, চমৎকার ক্যামেরা, চমৎকার ডিভাইস, 101 zoom.
এটা কি ভাইয়া, এটা কি 101 zoom, 100 zoom?
জি, ম্যাজিক 5 প্রো মাত্র 40,000 টাকা।
এটা তো আপনার ফোন।
আর আজকে লাস্ট ডিভাইস, এটা আমার নিজের ফোন টাইটানিয়াম M4, এটা কিন্তু 100% অরিজিনাল রুবি পাথর, 100% অরিজিনাল রুবি পাথর ইউজ করা হয়েছে এটাতে।
আচ্ছা
M4টা আজকে আমার কাছে পেয়ে যাবেন অরিজিনাল স্নেক লেদার, লেদারটাও স্নেক, আর এটাও পুরো ওয়ার্ল্ডে এক পিস এই ডিজাইনটা।
আচ্ছা আচ্ছা,
টাইটানিয়াম 8848 এর এই ডিজাইনটা পুরো ওয়ার্ল্ডে এক পিস, এটা হ্যান্ডক্রাফটেড একটা ডিভাইস। এটা পেয়ে যাবেন আমার কাছে মাত্র ফিক্সড প্রাইস ভাই, দরদাম করতে পারবেন না, মাত্র 30,000 টাকা,
মাত্র অনলি মাত্র 30,000 টাকা।
30,000 টাকা টাকা। জি,
Okay okay okay, expensive, unique, সুন্দর।
expensive device. জি
শেষ ভিডিও কিছু বলবেন?
জি, তো আলহামদুলিল্লাহ আজকে ছিল আমাদের এই কালেকশন। আর পুরা ভিডিওটা আজকে না টেনে পুরোপুরি দেখবেন। আর অবশ্যই আমাদের কিন্তু অফিসিয়াল ফেসবুক পেজ, যেটার নাম হচ্ছে এস গ্যাজেট ভ্যালি, এটাতে ফলো দিয়ে আমাদেরকে সাপোর্ট দিবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আজকে।